ধুর, ওনার সামনে কেন এই দুইটাকে আসতে হয়?
শাওন শাওনের ডান হাত দিয়ে এক টানে নীলার বাঁ হাত সরিয়ে দিয়ে পাখি দুইটা নেওয়ার জন্য অন্য হাত বাড়াতেই নীলা নীলার ডান হাত দিয়ে পাখি দুইটা নিয়ে নিল। আর শাওনের হাতে ভুল করে উঠে আসলো একটা ব্রা। শাওন আর কি ওই পুতুল পাখি দুইটাই তুলতে যাচ্ছিল। শাওন নিজেই চমকে গেলেন আর নীলার দিকে তাকালো, কিন্তু নীলা ওনার হাতের দিকে তাকিয়ে হাঁ করে রইল। শাওনের উপর অসহ্যকর রাগ লাগছে। নীলা কটমট চোখে তাকালো শাওনের দিকে। শাওন হাত থেকে ব্রাটা লাগেজে ফেলে উঠে দাঁড়িয়ে দুই হাত ঝাড়তে ঝাড়তে ড্রেসিংয়ের দিকে যেতে লাগলো। নীলা আরও এক গুণ বেশি ক্ষেপে বলল,
আপনার কি লজ্জা শরম কিছুই নেই? মেয়েদের ব্যাগে হাত দেন?
ভ্রু কুঁচকে আমার দিকে ফিরে শাওন বলল,
হোয়াট?
সত্যি বেশরম।
আস্তে করে বলে উঠল, কিন্তু শাওন শুনে নিল। তাই প্রচণ্ড রেগে নীলার বাম হাত ধরে টেনে নীলাকে দাঁড় করলেন শাওন।
আর কি করছেন আপনি? লাগছে আমার।
নীলা হাতের কবজি ছাড়াতে চেষ্টা করে বলল। রেগে বলে উঠল শাওন।
তোমার এত লজ্জা তো আমার জিনিস নাও কেন?
আপনি আমাকে নির্লজ্জ বললেন?
নীলা খেপে গেল, আরও বলল,
নির্লজ্জ তো তারাই যারা অ্যাফেয়ার করে বেড়ায়।
বলেই মুখ ভেঙচি দিল। শাওন রেগে হাতটা আরও চেপে ধরে বলল,
হোয়াট?
আর লাগছে আমার, ছাড়ুন।
মনে মনে বলল,
এক হাতে তো বারোটা বাজিয়ে দিয়েছে, এখন এই হাতের কবজিটা যদি যায় আমার খাওয়া বন্ধ হয়ে যাবে।
শাওন কঠোর চোখে তাকিয়ে আছে নীলার দিকে, তাই নীলা রেগে বলে উঠল,
ভালোই ভালোই হাত ছাড়ুন, না হলে কিন্তু।
রাগী চোখে তাকিয়ে শাওন জিজ্ঞেস করল। নীলা আবার হাত টেনে ছাড়াতে গেল। শাওন আরও শক্ত করে ধরল, তাই নীলা খেপে ওনার হাত জোরে এক কামড় বসিয়ে দিল। শাওন কোনো শব্দই করল না।
ওনার কি ব্যথা বলে নেই কিছুই?
অবাক হয়ে তাকালো নীলা। এখনো নীলার হাত ধরেই আছে শাওন। মনে মনে বলল,
এ তো দেখছি গরিলা না গন্ডার, আস্ত গন্ডার।
শাওনের চোখে স্পষ্ট রাগ উঠছে। নীলা ভয়ে একটা ঢোক গিলে সাহসী ভাব নিল। হাত ব্যথা হয়ে গেছে নীলার। শাওন নীলার হাত হঠাৎই ছেড়ে দিল। হাত ছাড়া পেয়ে যেন স্বস্তি পেল। হাতটা ছাড়তে ছাড়তে মুখ ঘুরিয়ে চলে যাবার মুহূর্তে শাওন আবার নীলার বাম হাত ধরে টেনে নীলাকে বাথরুমের পাশের দেয়ালের দিকে ঠেলা দিল। কিছু না বুঝে অবাক চোখে তাকালো নীলা শাওনের দিকে। কিছু বুঝে ওঠার আগেই শাওন নীলার কাছে এসে শাওনের বাম হাত দিয়ে নীলার চুলগুলো ঘাড় থেকে সরিয়ে দিল। নীলা চমকে উঠে বলল,
কি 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 করছেন আপনি?
শাওন রাগ মিশ্রিত চোখে তাকিয়ে বলল,
এবার আমার পালা।
নীলা অবাক হয়ে শাওনের দিকে তাকালো আর মনে মনে বলল,
ও ওনার পালা মানে উনি কি সত্যি আমাকে কামড় দেবেন?
এখন কি করব আমি? নীলা যদি কিছু ভাবে। তারপর ভয় ভয় বলল,
দেখুন আমি।
শাওন নীলার কথায় কোনো উত্তর দিল না। শাওন নীলার দিকে রাগী চোখে তাকিয়ে নীলার আরও কাছে আসতেই নীলা চোখ খিচে বন্ধ করে নিল আর নিজের ঠোঁট কামড়ে ধরল। শাওনের নিঃশ্বাস নীলার ঘাড়ে পড়তেই নীলা কেঁপে উঠল। আস্তে করে শাওন নীলার কানে কানে বললেন।
আমি মানুষ বলে কামড় দিলাম না, কারণ এটা বন মানুষদের কাজ।
বলেই শাওন মুখ সরিয়ে এনে নীলার দিকে তাকালেন। নীলা কথাটা শোনার সাথে সাথে চোখ পাকিয়ে শাওনের দিকে তাকালো।
কি, আমি বন মানুষ?
শাওন গম্ভীর মুখে কোনো উত্তর না দিয়ে নীলার কাছে সরে যেতে গিয়েই বাধা পেল। শাওন ওর কোমরের দিকে ভ্রু কুঁচকে তাকালো। নীলাও চমকে উঠে তাকালো। নীলার কোমরের কাছে শার্ট নীলার হাতের মুঠোয় ধরা। নীলা চোখ বড়সড় করে শাওনের মুখের দিকে তাকালো। শাওনও নীলার দিকে তাকালো। ভয়ে কখন ধরেছে মনেও নেই। ফট করে ছেড়ে দিয়ে কাবাডের দিকে তাকিয়ে রইল। শাওন সব দরকারি জিনিস নিয়ে চলে গেলেন। শাওন বের হওয়ার সাথে সাথে নীলা মন ভরে শ্বাস নিতে লাগলো।
বাবা, বাঁচলাম।
নীলা তো মনে করেছিল সত্যিই কামড়ে দিবে। তারপর শয়তানি হাসি দিয়ে বলল।
আমার ডান হাতের এই অবস্থা করে পার পাবেন ভেবেছেন? আমি নীলাও কম যায় না।
শাওন গাড়িতে উঠে ড্রাইভিং স্টার্ট করতে যাবার মুহূর্তে হাতের দিকে তাকালো। একটা বিরক্তির নিঃশ্বাস ফেলে গাড়ির বক্সের মধ্যে ব্যান্ডেজ খুঁজতে লাগলো, কিন্তু নেই। হাতের উল্টো পিঠ ভালোই দাগ হয়েছে, যে কেউ বুঝে যাবে। তবে সব যে কেউ এর সাথে সুমনা একজন। অকারণে এই নিয়ে মেলা পেঁচাবে, দেখা যাবে প্যাচে প্যাচালেই কিনা হয়ে যায়। এদিকে এত লেট আজ হয়েছে যা জীবনে হয়নি। সব সময় রাইট টাইমের আগে অফিস যায় শাওন, যাকে ইংলিশে বলে পাঞ্চুয়াল বয়। তাই শাওন আর মাথা না ঘামিয়ে রওনা হলো। সুমনা হাঁ করে তাকিয়ে বলল।
তুই আজ এত লেট?
শাওন নিচের চেয়ারে বসতে বসতে বলল।
হুম।
কি করছিলি তুই? মিটিং তো শেষ হয়ে গেল।
ভ্রু কুঁচকে তাকিয়ে আছে সুমনা। শাওন কিছু বলতে যাবে এমন সময় দরজা ঠেলে সুইটি ঢুকলো। দরজার কাছেই দাঁড়িয়ে সুইটি গম্ভীর গলায় বলে উঠল। শাওন তীক্ষ্ণ চোখে তাকালো আর টেবিলে রাখা ডান হাত দিয়ে দরজা দেখিয়ে বলল।
বাইরে যাওয়া নক করে পারমিশন নিয়ে ঢোকো।
সুমনা সুইটির দিকে তাকিয়েছিল। শাওনের এই কথা শুনে আর চোখে শাওনের দিকে তাকালো। সুইটি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। এই রুমেই আগে কতবার এসেছে সে, পারমিশন তো অনেক দূরের কথা, নকও করতো না। এই পরিস্থিতি দেখে সুমনা কিছু বলার জন্য খুঁজতে লাগলো, যেটা বললে পরিবেশটা শান্তিপূর্ণ হবে, অর্থাৎ সুইটিকে বিদায় করতে পারবে। বেশি সময় লাগলো না সুমনার, অবশেষে বলার জিনিস পেয়েও গেল। সুমনা সুইটিকে থামিয়ে দিয়ে বলল।
শাওন, তোর হাতে এটা কামড়ের দাগ না?
ও শিট, টেবিলে হাত রাখে ভুল হয়েছে।
শাওন মনে মনে বলে সুমনার দিকে তাকালো। সুমনা ভ্রু কুঁচকে মুখ বাঁকিয়ে তাকিয়ে বলল।
ও মা, true love bite, very nice very nice. ভালোই চলছে তাহলে ম্যারেজ লাইফ, তাই না?
শাওন রেগে তাকালো সুমনার দিকে। সুইটি গম্ভীর মুখে তাকিয়ে আছে শাওনের হাতের দিকে। সুমনা এবার সুইটির দিকে তাকিয়ে হাসি মুখে বলল।
তোমার কিছু কাজ ছিল? নাহলে আমি একটু শাওনের সাথে পার্সোনাল কথা বলতে চাই।
সুইটিও মুখে একটা হাসি টেনে বলল। সুমনা বুঝল সুইটি ঘাড় তেরামি করছে, তাই সুমনা দুই হাত বুকে গুজে কড়া চোখে তাকিয়ে বলল।
একটা বিবাহিত ছেলের সাথে কিছু ট্রাই না করাই better, courtesy you know.
Shaon এত সময় চুপ ছিল, এখন সুইটির দিকে তাকিয়ে বলে উঠল।
আমি আগেও বলেছি, ওয়ার্ক প্লেসে পার্সোনাল কথা আমার একদমই পছন্দ না।
সুইটি রেগে একবার সুমনার দিকে তাকিয়ে তারপর বেরিয়ে গেল। শাওন সুইটির যাওয়ার দিকে তাকালো। সুইটি বের হবার সাথে সাথে সুমনা খপ করে শাওনের ডান হাত ধরে দেখে মাথা নাড়িয়ে বলল।
Hmm, something something.
Shaon হাত ছাড়িয়ে নিয়ে বলতে লাগলো।
এরকম।
বাকিটা সুমনা বলল।
কিছুই না, তাই তো?
তারপর চেয়ারে বসে বড় বড় চোখ করে সুমনা বলতে লাগলো।
ফুলশয্যায় হাতে লিপস্টিক লাগে, কিন্তু তুই বললি এমন কিছুই না। তোর বাসায় গিয়ে স্বচক্ষে ওই অবস্থা দেখলাম, তাও তুই বললি কিছুই না। এখন হাতে কামড়ের দাগ, আর তুই বলছিস কিছুই না। কয়দিন পর দেখবো মেয়েটা প্রেগনেন্ট, বাট তুই বলছিস এগুলো কিছুই না।
শাওন সুমনার দিকে রেগে তাকিয়ে আছে। সুমনা চাহনি দেখে বুঝল এইবারের কথাগুলো শাওনের কাছে বেশি বেশি লেগেছে। তবে এখানে বেশি বেশি লাগার তো কিছুই নেই। নীলা সোফায় বসে পিছনে মাথা হেলিয়ে চুলগুলো ঝুলিয়ে শুকাচ্ছে। এসি অফ করে ফ্যান ছেড়ে দিয়েছে। এসি নীলার এমনিও ভাল লাগে না, ফ্যানের বাতাসই ভালো। মনটা অনেক ভালো লাগছে আজ, কারণ আজ পুরো লাগেজের কাপড় চোপড় গোছানোর জন্য সব বের করেছিল। তখন একটা পার্স পেয়েছে একদম নিচের দিকেই। সেটা খুলতেই চোখে পড়েছিল কতগুলো এক হাজার টাকার নোট। বাহ, শাশুড়িটার মগজে ঘিলু আছে, টাকার যে দরকার হতে পারে তা তার মাথায় ছিল তাইলে। নীলা খুশিতে চোখ বন্ধ করে রইল। শাওন দরজা খুলে ঢুকলো। নীলা মাথা না উঠিয়ে শুধু ঘাড় একবার ওর দিকে তাকিয়ে আবার উপরের দিকে তাকালো। শাওন যেহেতু এসেছে এখন, তাহলে সাড়ে সাত বা আট বাজে। শাওন নীলার দিকে একবার তাকিয়ে নিজের রুমে চলে গেল। নীলা উঠে বসে হাত দিয়ে চুলগুলো ধরে দেখল, হ্যাঁ শুকিয়েছে। পনেরো বিশ মিনিট পরে শাওনের রুমে উকি দিল, কারণ চুলের খোপা করার কাঠিটা ড্রেসিং টেবিলে রাখা। উকি দিতেই দেখলো শাওন সুন্দর একটা ব্লু শার্ট, উপরে কালো কোট ও টাই, সাথে কালো প্যান্ট আর হাতে ঘড়ি পরে রেডি হয়েছে। নীলা হাঁ করে তাকিয়ে বুঝতে চেষ্টা করলো যে এখন শাওন কোথায় যাবে। সরে এসে ঘড়ির দিকে তাকালো, আটটা বাজবে বাজবে। ব্যাপারটা কি? এদিক ওদিক তাকিয়ে চিন্তা করতেই হঠাৎ মনে হলো সুইটি মেয়েটা বলেছিল রাতে দেখা করো। ও আচ্ছা, এই ব্যাপার। মুখ কুঁচকে মনে মনে বলল।
তাহলে আজ আমিও যাচ্ছি আপনার পিছু পিছু। হুম, এগুলো করেন আর আমাকে বলেন নির্লজ্জ। হুম, হাতে নাতেই ধরবো আজ, কারণ যতই ঘুরিয়ে ওড়ান রাতে, লাটাই তো আমারই হাতে।
নীলা শয়তানি হাসি দিল। শাওন দরজা দিয়ে বের হতেই নীলা ছুটে গিয়ে টাকার পার্সটা বের করে একটা এক হাজার টাকার নোট নিল। এক ঝলক আয়নার সামনে দাঁড়িয়ে দেখল যে নীলার পরনের লাল শাড়িটা মন্দ নাকি।
যাক, শাশুড়িটা সব ভালো জিনিসই দিয়েছে। নীলা ড্রেসিং টেবিলে রাখা চুলের কাঠিটা নিয়ে বের হলো। দাদা, সামনের গাড়িটা জলদি ফলো করেন।
উনি সিএনজি চালাতে চালাতে বলল।
আপা, আপনি যাইবেনটা কই?
এই জলদি চলেন প্লিজ, পাঁচশো টাকা দিব।
পাঁচশো শুনে লোকটা ফট করে জোরে চালাতে লাগলো।
আপা, ওই কালো গাড়ি?
উত্তেজিত হয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ ওটাই,
আর একটু হলেই শাওনের গাড়ি হারিয়ে ফেলতাম। ভাগ্যিস লাল সিগন্যাল দিয়ে দিল ট্রাফিক ব্যাটারা। সিগন্যাল সবুজ হতেই আমি বললাম।
জলদি করেন, জোরে চালান।
আপা, এভাবে কি বললেই চালানো যায়?
লোকটা একটু আপত্তিকর ভঙ্গিতে স্বাভাবিকভাবে সিএনজি চালাতে চালাতে বলল। নীলা তাই চট করে কতগুলো মিথ্যা বলে দিল। নীলা কাঁদো কাঁদো সুরে বলল।
ভাই, ওই গাড়িতে যে আছে না, সে আমার হাজব্যান্ড, বুঝলেন? যাচ্ছে অন্য মেয়ের সাথে দেখা করতে। ডেইলি মদ খেয়ে এসে আমাকে অত্যাচার করে, রাতে বাসা থেকে গুম হয়ে যায়। তাই আজ আমি নিরুপায় হয়ে ফলো করছি
মিথ্যা কান্না করে চোখ মোছার ভান করে আরও বলল।
ওনাকে। আজ তাই হাতে নাতে ধরতে চাচ্ছি, কিন্তু তার হবে না মনে হয়।
বলেই কান্না জুড়ে দিতেই ওই লোক জোরে চালাতে শুরু করলো আর করুণ সুরে বলল।
বোন, কোনো চিন্তা না করে তুমি ওকে হাতে নাতেই ধরো। ছেলেদের বাঁশ দিয়ে পিটানো লাগে, তোর বউ নিয়ে এদের হয় না।
ওনার কথা শুনে নীলা ফিক করে হেসে দিতে গিয়ে শাড়ির আঁচলে মুখ ঢাকলো। যাক, প্ল্যান সাকসেসফুল। ওনার গাড়ি একটা বড় ফাইভ স্টার হোটেলে ঢুকলো। কয়তলা হোটেল সেটা গোনার সময় নেই নীলার। গাড়ি পার্ক করে শাওন ভেতরে চলে গেল। নীলা একটু লেট, তাও বেশি না। নীলা ওই লোকের হাতে পাঁচশো ধরিয়ে বাকি পাঁচশো ফেরত নিয়েই হোটেলের ভিতরে ছুট লাগালো। নিচতলায় রিসেপশন, অত বেশি লোকজনও নেই। নীলা রিসেপশনের মহিলাকে জিজ্ঞেস করলো।
একটা কালো কোট পরা ছেলেকে দেখেছেন?
ইয়েস ম্যাম, মাত্র উপরে উঠে গেলেন। কিন্তু আপনি?
ওই মেয়ের আর কোনো কথায় কান্না দিয়ে নীলা দ্বিতীয় তলায় উঠতে লাগলো। হয়তো শাওন দ্বিতীয় তলাতেই উঠেছে। দ্বিতীয় তলায় উঠে মনে হলো না এটাতে কোনো রেস্টুরেন্ট আছে, তাই আরও উপরে উঠে তৃতীয় তলায় গেল। এই তৃতীয় তলাটা আবছা অন্ধকার। বাম দিক থেকে ডিস্কো টাইপ শব্দ কানে ভেসে আসছে, আর ডান দিকে আছে থাকার রুমগুলো। নীলা আস্তে করে বাম দিকে গেল। সেই ক্ষণেই শাওন কারোর সাথে ফোনে কথা বলতে বলতে উপর থেকে নেমে নিচে চলে গেল। দুজনের কেউ কাউকে দেখতে পেল না। নীলা বাদিকে এগিয়ে গেল। এসে যে দেখলো তা দেখে হাঁ করে থেকে গেল।
কতগুলো মেয়ে কি সব জামাকাপড় পরে নাচছে, কি জঘন্য জায়গা। এখানে এসে শাওন কি করে বেড়াতে পারে নীলার আর বোঝার বাকি রইল না। হাতে নাতে ধরার কথা ভুলে গিয়ে বাসায় যেতে ইচ্ছে করছে, গা ঘিন ঘিন করতেছে এখানে থাকতে। নীলা বের হয়ে নামতে যাবে, হঠাৎ দেখে একটা মাতাল মেয়েকে ধরে ধরে তিন চারটে ছেলে বের হচ্ছে ওই ক্লাবটা থেকে। নীলা হক চুকিয়ে গেল। ছেলেগুলোকে তো সুবিধার মনে হচ্ছে না। মেয়েটাও কি যে আস্তে আস্তে বলছে আর হাত চালানোর চেষ্টা করছে। বুঝলো যে জোর জবরদস্তি চলছে। নীলা ভ্রু কুঁচকে মনে মনে বলল,
এতই যখন ঝামেলার জায়গা, তখন এই মেয়ে এমন ওয়েস্টার্ন পরে এখানে কেন এসছে?
প্রথমে মনে করলো যাক মরুক ওই মেয়ে, কিন্তু পরক্ষণেই নীলার উদারতা উথলে উঠল। কি করবে বুঝতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে কিছুই দেখতে পেল না। তাই নিজের পায়ের স্লিপারটা খুলে একটা ছেলের মাথায় মারল। ছেলেটা জোরে বলল,
ও মা, টুরু
জোরেই লেগেছে মনে হলো। ছেলেটা ঘুরে তাকিয়ে বলল, আর এক ছেলে বলে উঠল।
কে রে? ওরে লাল পরি রে।
নীলা রাগে হাত মুঠো করে বলল,
নিচে গিয়ে আমি এখন সবাইকে বলছি যে এখানে এই কাজ চলছে।
সাথে সাথে হাসতে হাসতে আমার স্লিপারটা তুলে ছেলেটা বলল,
ও মা, টুরু থ্রেট।
শুনে সবাই হাসতে লাগলো। এরা যে নির্লজ্জ তা আর বুঝতে বাকি নেই নীলার।
যাও, ছেড়ে দিলাম।
বলেই ওই ছেলেটা মেয়েটাকে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। মেয়েটা ফ্লোরে পড়ে গেল। নীলা মেয়েটার কাছে গিয়ে মেয়েটাকে তোলার জন্য নিচু হতেই ওই ছেলেটা নীলার ডান হাত খপ করে ধরে নীলাকে দাঁড় করালো। নীলা চমকে গিয়ে হাত ছাড়ানোর চেষ্টায় বলল,
হাত ছাড়ুন আমার।
ছাড়ার জন্য তো ধরিনি, আর তো তোমাকে অনেক ভালো লেগে গেছে।
ছেলেটা বলতে বলতে হেসে দিল। অন্য ছেলেগুলোও হাসতে লাগলো। নীলা ভয়ে শেষ, তাই হাত ছাড়ানোর চেষ্টায় ব্যস্ত হয়ে গেল। তখনই নীলাকে জোর করে ছেলেটা টানতে টানতে নিয়ে ডান দিকের রুমগুলোর দিকে নিয়ে গিয়ে সোজা অনেকটা দূরে একটা বড় রুমে নিয়ে গিয়ে ধাক্কা দিল। নীলা নিচে পড়ে গেল।
এটা বড় একটা অডিটোরিয়ামের মতো রুম। রুমে আবছা আলো, ভয়ে গা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার।
নীলা ফট করে উঠে দাঁড়িয়ে দরজার কাছে যেতে চাইল, কিন্তু পেছন থেকে অন্য আরেকটা ছেলে নীলার শাড়ির আঁচল টেনে ধরল। নীলা জলদি ডান হাত দিয়ে ঘাড়ের কাছের আঁচল চেপে ধরে ঘুরে জোরে বলে উঠল,
ছাড়ুন আমাকে, আমাকে যেতে দিন।
ভয়ে পুরো শরীর ঘামে ভিজে যাচ্ছে। এতই ভয় পেয়েছে যে চোখ থেকে পানিও পড়ছে না, চোখের কোণেই জল রয়ে গেছে। বুঝতে পারছে যে আজ খুব খারাপ কিছু হতে চলেছে। ছেলেটা হাসতে হাসতে নীলার দিকে এগিয়ে আসতে আসতে বলল,
এত জলদি কিসের? এখনও তো মেইন শো বাকি।
নীলা ভয়ে শিউরে উঠল, ছলো ছলো চোখে জোরেই বলল,
দিন না।
ছেলেটা আর এক পা এগিয়ে আসতেই পেছন থেকে এক চেনা আওয়াজ কানে এলো।
একটা মেয়ে না বলা মানে তাকে জোর করা উচিত না।